নমস্কার, sportsnscreen আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি কৌশিক। মোহনবাগান দিবস রাত পোহালেই সেই ঐতিহাসিক মোহনবাগান দিবস, 1911 ইস্ট ইয়র্কশায়ারকে হারিয়ে মোহনবাগানের সেই শিল্ড জয় এবং তারপর মোহনবাগান দিবস হিসেবে সেই দিনকে বেছে নেওয়া এবং সেই মোহনবাগান দিবসকে কেন্দ্র করে কিন্তু সাজো সাজো রাব সবুজ মেরুন তাঁবুতে। চারিদিকে জোর কদমে চলছে প্রস্তুতি, শেষ মুহূর্তের প্রস্তুতিতে ব্যস্ত যারা কর্মী রয়েছেন তারা, ক্লাব কর্তারাও কিন্তু প্রচণ্ড পরিমাণে ব্যস্ত। শেষ মুহূর্তে দেখে নিচ্ছেন সব কিছু ঠিকঠাক পরিমাণে তৈরি হয়েছে কিনা, যেখানে যেগুলো হওয়ার কথা সেগুলো ঠিকঠাক মতো হচ্ছে কিনা। সমর্থকদের এবং সদস্যদের ভিড় কিন্তু যথারীতি পরিমাণে রয়েছে। তারা যে যার পাস তুলতে আজকে যেমন এসছেন, তার পাশাপাশি মোহনবাগান ক্লাব তাঁবু সেজে উঠেছে আলোয় আলোয়, বিভিন্ন অংশ মুড়ে ফেলা হয়েছে মোহনবাগানের। তার পাশাপাশি সাজিয়ে তোলা হচ্ছে 1911 সেই অমর মূর্তিকে, যেখানে 11 জন বীর যোদ্ধা যারা মোহনবাগানের গর্ব, মোহনবাগানের স্বপ্ন, মোহনবাগানের ঐতিহ্যকে অন্য পর্যায়ে নিয়ে গিয়েছিলেন, তাদের সেই 1911-র যে মূর্তি তাকেও সাজিয়ে তোলা হচ্ছে। ইতিমধ্যেই আপনারা দেখেছেন টুটু বোস, যিনি মোহনবাগান রত্ন পাবেন, তার ছেলে সৃঞ্জয় বসু বর্তমান মোহনবাগান সচিব, তিনি জানিয়েছেন এবারের মোহনবাগান রত্ন তার কাছে ইমোশনাল। দেখে নিন কিভাবে মোহনবাগানের এই প্রস্তুতি পর্ব চলছে এবং কিভাবে সেজে উঠছে সবুজ মেরুন তাঁবু।
আবার ইয়েতে দিয়েছে কলকাতা।